শুরু করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপস্থান পর্ব হচ্ছে সাক্ষ্য আইনের। আমরা 52 থেকে একদম 58 পর্যন্ত দেখব, সম্ভব হলে চেষ্টা করব যতদূর যাওয়া যায়। খুবই দুইটা অধ্যায় শেষ করার কথা আজকে। আমাদের আজকের যে আলোচনার যে বিষয়টা সেটা হচ্ছে 52 থেকে একেবারে 55 পর্যন্ত চরিত্র নিয়ে কষা, ক্যারেক্টার, চরিত্র যখন প্রাসঙ্গিক, রিলিভেন্ট। এই চরিত্র যখন প্রাসঙ্গিক 52 থেকে 55-এর কথা বলা রয়েছে, খুব ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে কার্যবিধির সাথে রিলেটেড, পূর্ববর্তী দণ্ড প্রমাণের পদ্ধতির যে সেকশনগুলো ওইগুলা। তো দুইটা অধ্যায়, এই অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ, রিটার্নের প্রশ্ন থাকে, তো সবাই একটু মনোযোগ দিবেন। আপনারা কিভাবে পড়ছেন, আগে পড়ছেন সেটা জানি না, একটু মনোযোগ দিন। আমি কথাগুলো আস্তে আস্তে বলবো, যেখানে প্রশ্ন পড়ে নিব, আমি ধারাটা শেষ করে তারপরে আমি আপনাদের নিব, স্টপ করে দেওয়ার পরে এই যখন বোঝানোর সময় কেউ কথা বললেন না। আর ক্লাসটা আমরা কালকে পরের দিন থেকে একটু টাইমলি, মানে একটু টাইম বেশি পাবো, এই জন্য এখন তো মাসের শেষ 40 মিনিট করে দিচ্ছি। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি আমাদের একটা উপরে হেডলাইন রেড কালার দেখা, চরিত্র যখন প্রাসঙ্গিক। অনেকে প্রশ্ন করতে আবার চরিত্র কি, এখানে আইনে চরিত্র কোন ধরনের চরিত্র? আমরা এখানে সবসময় এই সাক্ষ্য আইন পড়েছি, দুইটা বিষয় পড়লাম শুরু থেকেই। যখন আমরা 17 থেকে 23 পর্যন্ত পড়লাম, ওদিকে আবার 31 পর্যন্ত পড়েছি। 31টা হচ্ছে দেওয়ানির ক্ষেত্রে, 17 থেকে 23 আমরা দেওয়ানি মামলার ক্ষেত্রে প্রযোজ্য, আর 24 থেকে 30 পর্যন্ত আমরা দেখলাম ফৌজদারি মামলার ক্ষেত্রেও প্রযোজ্য। এই যে বিষয়গুলো আমরা একটু জানছি, দেওয়ানি হচ্ছে আদালতে যে সকল মামলাগুলো, জমি জমা, তারপর হচ্ছে টাকা লেনদেন, এই আরো কিছু যে সকল, অর্থাৎ সিভিল যে নেচারটা, এটা হচ্ছে আদালতে দেওয়ানি সংক্রান্ত মামলা টামলা হয়। তারপর পরের সময় দেখা গেছে আদালত মামলা হচ্ছে গ্রাম আদালতে দিচ্ছে। এখানে এই যে গ্রাম আদালতটা যখন পড়াবো ওখানে আমরা দেওয়ানি এবং ফৌজদারি অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে ওখানে কোন কোন বিষয়গুলো, এগুলো আমরা আলোচনা করবো পর্যায়ক্রমে। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি দেওয়ানি মামলা। প্রথমে আমরা হেডলাইন যদি চিন্তা করেন, এখানে আপনারা দেখবেন যে দেওয়ানি মামলায় কথিত আচরণ, বাংলাটা হচ্ছে দেওয়ানি মামলায় যে আমরা যে মামলাটা হয় সেখানে যে আচরণটা উদ্ভট হবে প্রমাণ করার জন্য সবসময় দেওয়ানি মামলার ক্ষেত্রে চরিত্র অপ্রাসঙ্গিক। বুঝতে পারছেন? মনোযোগ দেন, সবসময় আজীবন মনে রাখবেন যে দেওয়ানি মামলার কথিত আচরণ প্রমাণ করার জন্য সেটা চরিত্র কি হবে, প্রাসঙ্গিক হবে না, অপ্রাসঙ্গিক হবে দেওয়ানির ক্ষেত্রে। বা মনে রাখবেন জাস্ট এই পয়েন্ট, দেওয়ানির ক্ষেত্রে চরিত্র প্রমাণ করার জন্য প্রাসঙ্গিক নয়, অপ্রাসঙ্গিক। তাহলে আমরা হেডলাইনটা কি নিব? দেওয়ানি মামলার কথিত আচরণ প্রমাণ করার জন্য চরিত্র অপ্রাসঙ্গিক। এখানে একটু আপনারা ভাষ্য যাদের সাথে আছে আমাদের মিলে যাবে। আমি সবসময় সাক্ষ্য আইনটা চেষ্টা করি মেইন বই, প্যানেল কোড এবং এটা ভাষ্য থেকে একটু স্টাডি করার জন্য। লেখছে, আপনারা এটা স্লাইডে দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট ব্যক্তির উপর যেরূপ আচরণ আরোপ করা হয়েছে, যে মামলার যিনি বাদী বিবাদী যাই থাকুন কেন, সংশ্লিষ্ট ব্যক্তির উপর যেরূপ আচরণের আরোপ করা হয়েছে তাহার চরিত্র অনুযায়ী তার পক্ষে এইরূপ আচরণ সম্ভব অসম্ভব।
রিডিং করে যাবেন, দেখবেন কিছুই বুঝবেন না। তা দেওয়ানি মামলা অপ্রাসঙ্গিক। চরিত্র অনুযায়ী তার পক্ষে যেরকম আচরণ করবে, যতটুকু সম্ভব অসম্ভব, সেই ক্ষেত্রে দেওয়ানি মামলার ক্ষেত্রে কি অপ্রাসঙ্গিক। আমি কিন্তু হেডলাইন বলে দিছি যে দেওয়ানি মামলার ক্ষেত্রে অপ্রাসঙ্গিক, কিন্তু অন্যভাবে প্রাসঙ্গিক ঘটনা হতে চরিত্র যতটা প্রকাশিত হয়, একজন বাদীর যতটা চরিত্রে বা একজন অভিযুক্তের যতটা চরিত্রের যতটা প্রকাশিত হয় ততটা প্রাসঙ্গিক। এটা হচ্ছে এই 52-র কথা। আচ্ছা, ভাষ্য থেকে বলছে, ভাষ্য যখন আমরা দেখবো, আমাদের হাতে বই থাকবে যাদের, দেখবে দেওয়ানি বিচারে বিচার্য বিষয় হইতেছে, দেওয়ানি বিচারে বিচার্য বিষয় হইতেছে, আমরা তো বিচার্য বিষয় জানি, তিন ধারা পড়েছি, যেখানে জালয়া বিবাদ, জানিয়ে বিবাদ, জানিয়ে একটা কাটাকাটি, জানিয়ে ঘটনা, জানিয়ে মারামারি, যাদের মধ্যে বিবাদ তারা নয়, যাদের মধ্যে বিবাদ তারা নয়। সুতরাং যে বিষয় নিয়ে বিবাদ চলতেছে, মনে করেন কোনো টাকা লেনদেন নিয়ে কোনো একটা বিবাদ চলছে, মানে ডিসপিউটিং বা ল্যান্ড ডিসপিউটিং, এখানে যদি কারো যদি বাদীর বা চরিত্র নিয়ে টানাটানি করে তার দেওয়ানি মামলা অনুচিত হবে। আপনারা আমার সাথে টাকা নিয়ে বিচার হচ্ছে আদালতে, বিচার্য বিষয় হচ্ছে, এখন আপনি কি করলেন? আপনি বললেন যে এখানে রূপঙ্করের চরিত্র খারাপ, সে বেহায়া, নির্লজ্জ, এই সে ইত্যাদি, সে একটা খারাপ, এই ধরনের আপনার দেওয়ানি ক্ষেত্রে আপনি টানতে পারবেন না, অপ্রাসঙ্গিক। আরেকটা যদি আর্টের নিচে যাই, বলা রয়েছে জায়েদ সাবেদের নিকট কর্জ করছে, যেমন আমি রূপঙ্কর টাকা নিছি, এই আরজিতে, আরজি মানে একটা মামলায় এই সাবেদের বিরুদ্ধে জায়েদের দেওয়ানি মামলা করলো, আমি রূপঙ্করের বিরুদ্ধে মামলা করলাম। জায়েদ এখন আমি যদি বলি রূপঙ্কর ব্যবসা কিনা, ব্যবসা শক্ত কিনা, তা এই মামলা একেবারে অপ্রাসঙ্গিক। আরে ভাই, আপনার সাথে আমার টাকা লেনদেন জমি জমা অন্য জায়গা থাকুক না, বাট ঠিক আছে, বাট আপনি যে ব্যবসা কিনা এটা তো মানা যায়, এটা আসে না। ইহার কারণ অতি স্পষ্ট, জায়েদ আদালতে সাবেদে কর্জ নিয়ে প্রমাণ করতে আসছেন, আমি আসছি টাকা পান কিনা এটা প্রমাণ করেন, নিজের সচ্চরিত্র প্রমাণ করতে আসেন নাই। তার মানে বোঝা গেল দেওয়ানি মামলার কথিত আচরণ প্রমাণ করার জন্য চরিত্র অপ্রাসঙ্গিক। এখানে উদাহরণ আছে, দেখি উদাহরণটা কি। রহিম করিমের বিরুদ্ধে দেওয়ানি মামলা করলেন, ওই কথাটা আবার আসছে। এই মর্মে করিম রহিমের নিকট 2 লক্ষ টাকা ধার করে এখনো পরিশোধ করে নাই। তাহলে চরিত্র প্রসঙ্গটা কি আসবে? করিম আদালতে প্রমাণ করতে চাইলেন যে রহিম একজন মিথ্যাবাদী, অসৎ প্রকৃতির লোক। চলবে? এগুলো কি গ্রহণযোগ্য হবে? হবে না। আইনি ব্যাখ্যাটা কি? রহিমের চরিত্র মিথ্যাবাদী বা অসৎ হওয়া এখানে অপ্রাসঙ্গিক। বিচার্য বিষয় হলো করিমের টাকা ধার নিয়েছিলেন কিনা, তা পরিশোধ করেছেন কিনা, এটা একটা বিচার্য বিষয়। বাট অতএব সাক্ষ্য আইন 52 অনুযায়ী রহিমের চরিত্র প্রমাণ এখানে গ্রহণযোগ্য নয়। আরেকটা উদাহরণ দেয়, সালমা আদালতে মামলা করলেন, এই অভিযোগে নাসিম তার জমি জবরদখল করছে। এখন নাসিম চুক্তি দেখলেন যে সালমা একজন ঝগড়াটে এবং বদনামযুক্ত নারী এবং তার অভিযোগ শাস্তিযোগ্য নয়, তার অভিযোগ বিশ্বাসযোগ্য নয়। এখন প্রশ্ন হচ্ছে নাসিমের সাথে জবরদখল মামলা হচ্ছে জমি জমা নিয়ে, এখন সে বলতেছে নাসিম একজন ঝগড়াটে বদনামযুক্ত নারী, এগুলি কি আদালত গ্রহণযোগ্য হবে? তবে সালমার ব্যক্তিগত চরিত্র এখানে অপ্রাসঙ্গিক, সালমার এখানে ব্যক্তিগত প্রাসঙ্গিক করা যাবে না দেওয়ানের ক্ষেত্রে। আদালতের বিবেচ্য বিষয় হলো জমির মালিকানা দখলের সত্যতা যাচাই করা, সেটা বিচার বিষয়। সুতরাং তাই বলা যায় 52 অনুসারে সালমার চরিত্র সংক্রান্ত এখানে কি গ্রহণযোগ্য নয়। আমরা যদি একটু নিচে নামি, যারা পুরাতন নতুন রয়েছেন আমরা এই ক্লাসগুলো কিভাবে করে একটু ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনার ক্লাসগুলো একটু ভালো লাগবে।
52 থেকে আমরা এমসিকিউ 10টি দিচ্ছি। সাক্ষ্য আইনের 52 ধারা কোন মামলার ক্ষেত্রে প্রযোজ্য? অবশ্যই দেওয়ানি মামলা। এখানে পারিবারিক, বিশেষ ট্রাইব্যুনাল, ফৌজদারি নট দেওয়ানি মামলা। 52 অনুযায়ী দেওয়ানি মামলার কোনটি অপ্রাসঙ্গিক? দলিল, সাক্ষীর জন্ম, পক্ষের চরিত্র, চুক্তিপত্র। পক্ষের চরিত্র এটা অপ্রাসঙ্গিক। দলিল উপস্থাপন করতে পারেন, সাক্ষীর জন্ম অনুযায়ী আসতে পারে, চুক্তিপত্র, কিন্তু পক্ষের চরিত্র নিয়ে আপনার কথা বলার সুযোগ নেই। আর একটা বললো দেওয়ানি মামলার চরিত্র প্রমাণের উদ্দেশ্য কি হলে তা অপ্রাসঙ্গিক হবে? অবশ্যই আচরণ সম্ভব অসম্ভব, যেটা আমরা দেনা চরিত্র প্রমাণের উদ্দেশ্যে আচরণ সম্ভব অসম্ভব যদি প্রমাণ করে সেটা। আচ্ছা, চরিত্র কখন প্রাসঙ্গিক হতে পারে? যেটা অন্যভাবে প্রাসঙ্গিক ঘটনার মাধ্যমে, যদি অন্যভাবে কোনো ঘটনার মাধ্যমে প্রকাশ করা যায় সেটা হতে পারে, এটা আলাদা ভিন্ন। আচ্ছা, দেওয়ানি মামলার বিচার্য বিষয় কি? যে বিবাদীদের বিষয়, বিবাদীদের বিষয়। টাকা ধার সংক্রান্ত দেওয়া মামলা বাদী চরিত্রে এটি কেমন অপ্রাসঙ্গিক? কারণ বাদী নিজের চরিত্র প্রমাণ করতে আসে না, টাকা পাবে টাকা নেই, কিন্তু বাদীর চরিত্র নিয়ে কথা বলার সুযোগ নেই। 52-র মূল উদ্দেশ্য কি? অবশ্যই অপ্রয়োজনীয় বিতর্ক এড়ানো, এটা হচ্ছে মূল কথা। যে 52-র যে উদ্দেশ্যটা, এই ধারার উদ্দেশ্যটা কি? অপ্রয়োজনীয় বিতর্ক এড়ানোর কথা বলা হয়েছে। 52 অনুযায়ী গ্রহণযোগ্য হতে পারে কি? অবশ্যই দলিল দ্বারা লেনদেন প্রমাণ, এখানে অন্য কোনো কিছু আনা যাবে না। দেওয়ানি মামলা চরিত্র সংক্রান্ত সাধারণত সাক্ষ্য কি? অবশ্যই দেওয়ানি মামলা চরিত্র সংক্রান্ত কি হবে? প্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক। সর্বশেষ 52 অনুসারে নিচের কোনটি সঠিক? চরিত্র কেবল ফৌজদারি মামলার ক্ষেত্রেই প্রাসঙ্গিক। এখানে চরিত্র সব মানব গুরুত্বপূর্ণ হবে না, দেওয়ানি মামলা চরিত্র আচরণ বিচার করা যাবে না, দেওয়ানি মামলা সম্পূর্ণ নিষেধ, সম্পূর্ণ চরিত্র সম্পূর্ণভাবে নিষেধ, আর চরিত্র ফৌজদারি মামলার ক্ষেত্রে নিষেধ। এটা একটু কনফিউশন আছে, এটা একটু করি, ধরতে পারেন নাই। আচ্ছা, তাহলে এখানে আবার আমাদের আরো কিছু এমসিকিউ আসছে যে সাক্ষ্য আইন থেকে পুলিশ প্রদান করে এখানে কপি করে নিয়ে আসছে, আগের ইয়ে সেটা ছিল এখান থেকে নিয়ে রাখছে, সমস্যা এগুলাই, এগুলা দরকার নেই। এখন আমরা 52 ধারাটা কি দেখলাম সাক্ষ্য আইনের 52 ধারার মূল বিষয়টা কি দেখলাম, যে আমরা দেওয়ানি মামলার যে কথিত যে আচরণ এটা প্রমাণ করার জন্য চরিত্র কি হবে অপ্রাসঙ্গিক, এখানে চরিত্র আনা যাবে না। চরিত্রের ক্ষেত্রে অন্য কোনো কিছু তার যে চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, ব্যবসা শব্দ বললাম, তারপর আরো কি কি বললাম এখানে, তার সে হচ্ছে কি বলে মিথ্যা অসৎ প্রকৃত লোক, এগুলা বিচার্য বিষয় নয় দেওয়ানি ক্ষেত্রে। এই যে চরিত্রের ক্ষেত্রে এক কথা অপ্রাসঙ্গিক। কে কে বুঝেন নাই 52টা? 52টা ক্লিয়ার সবার?